দু হাজার ছাব্বিশ সালের পৌর নিগম নির্বাচন যত এগিয়ে আসছে, ততই নগরবাসীর ক্ষোভের বহিঃপ্রকাশ সামনে আসছে। একদিকে আগরতলা পুর নিগমের চতুর্থ বর্ষপূর্তি পালন করছেন বর্তমানে ক্ষমতাসীনরা, অন্যদিকে পুর পরিষেবার মান নিয়ে বাড়ছে অসন্তোষ। চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরীর ভূমিকা নিয়ে প্রকাশ্যে ক্ষোভ জানিয়েছেন ওয়ার্ডের দুই প্রবীণ নাগরিক। একজন অভিযোগ করে বলেন, কর্পোরেটরের বাড়ির সামনেই দীর্ঘদিন ধরে আবর্জনার স্তূপ জমে রয়েছে, অথচ তা পরিষ্কার করার কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। অপর এক প্রবীণ নাগরিকের অভিযোগ, সরকার পক্ষের সঙ্গে যুক্ত থেকেও তার স্বামীর ভাতা আজও মেলেনি। পৌরনিগম ভোটের আগে এমন ক্ষোভ শাসক শিবিরের জন্য কতটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, তা নিয়েই এখন আলোচনা তুঙ্গে।
তো আমরা মূর্খ মানুষ, কেমনে যামু, কই যামু, কার দ্বারা কমু? কইলে যার দ্বারা কোন তারা আমরা মূল্য পাই না, জিজ্ঞাসাবাদের দিকে আর নাই।
কাউন্সিলর বলে কি কয়?
আর কাউন্সিলর তো এমনই কইয়ে বুঝ দে, যে কোনো একটা বুঝ দে, বুঝ দিয়ে আর এটার মানে আগাইতেরি না। কাউন্সিলর কথাটা দিয়ে হোক আর যার কথা দিয়ে হোক আগাইতেরি না।
কত বছর ধরে এরকম?
বিভিন্ন বহুত বছর ধরে।
মানে কোনো সব কিছু থেকে সরকারের বঞ্চিত আপনারা?
বঞ্চিত আমরা। এই কয়েকটা বাড়ি ঘর আছি, আমরা সাধারণ মানুষ, বাস্তবিক করে দিনের না দিন খাই, তার আর কোনো আগ্রহ নাই। আমরা মূর্খ মানুষ, কই যাবো, কার দ্বারা কমু? আপনার ভরসা হয়েছি, আপনার চিন্তা, আমরা তো এই চিন্তাটা আর করে আমরা সহজ হইতাম না।
তাহলে এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর, উনি কোনো সাহায্য হাত বাড়ায় দিতেছে না?
না, পাইতাছি না।
মোটামুটি ভালোই। বাকি রয়েছে কইছিল ড্রেনের মধ্যে স্ল্যাব পালাইব, স্ল্যাব এখনো হয়নি। রাস্তাটা পিচ উঠে গেছে গিয়া, পিচটা দিলে ভালো করে দিলে ভালো হয়। আর সরকারি পাম্প যে আছে, এর মধ্যে একটা পাম্প অন্যটিতে আছে লাইট, কিন্তু এটা নাই, প্রায় এক এক মাস ধরে লাইটটা নাই। তো ভালোই পরিষ্কার করে মোটামুটি করে পনেরো বিশ দিন পরে আইয়া একদিন ঠিক মতো পরিষ্কার করে না, ওই কাটা জল দিয়া তুলে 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 তুলে।
হুম।
হ্যাঁ, মহিলা ওই ওয়ার্ড চৌত্রিশ আর কাউন্সিলর জাহ্নবী দাসগুপ্ত।
হুম।
আয়া পাঁচ মহিলা আয়া দেই না, কি আর কমো, না এলে তো কিছু করার নাই। বা বিজেপি বুথ পাইব, জিতবো, তাতে গরু থাকবে, জিতবো তো।
Bureau report, Abiram twenty four into seven.